এরকম করে না, রাইতে কিন্তু এই কামড় দেবে ভাই।
হ্যাঁ
বাসু ভাই, রাইতে কিন্তু এর যাইবে কই
এরাত মাছ ভাই, হে মাছ না
বলাই যায়।
মেহেদি ভাই, অমর থেকে ওঠান, আমাকে সহ ওঠাই।
কি
জায়গায় আমরা জন্মস্থানে এই দেখি আমার এই সাপ আমরা কোনোদিন দেখিনি, আজকেরই এই দেখলাম এই জালে বাজার, জালে বাজার পরে একটা পোত পোত দেওয়ার পর এই পুরো দাঁড়ায় এই যে দাদা খানা।
মুসা ভাই একটু সাইড দেন।
এটা কই?
না, আমাদের সাথে আসেন মুসা ভাই,
ভাই আসি আসি আসি, সমস্যা নাই। ভাইয়া বাচ্চু ভাই।
হ্যাঁ দাও, মাথা মাথা আছে তুমি।
ফার্স্ট ভাই, ফার্স্ট।
মুসা মুসা দাঁড়া, মুসা দাঁড়া।
ঢুকো তুই।
না, ওই দেখো
ওদিক কাম করো। এই।